আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ নাশপাতি ফল দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে নাশপাতি দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি। বেশিরভাগ স্বপ্নবিশারদ নাশপাতি ফলের ব্যাখ্যা নেতিবাচক হিসেবে করেছেন। তারা বলেছেন এটা রোগের অর্থ বহন করে, কারও মতে এটি একটি সম্পদ যা অর্জিত হবে এমন ব্যক্তির কাছ থেকে যে এটি সংগ্রহ করেছে বা খেয়েছে, কেননা ফলটির নামের অর্ধেক অংশ আরবি ধনদৌলত ও প্রাচুর্যের বিষয়টিরই অর্থ বহন করে। বলা হয়ে থাকে এই ফলটি যে হলুদ অবস্থায় দেখবে সে অসুস্থ অবস্থায় সম্পদ পাবে, যে অনারব ব্যক্তি এই ফলের গাছ স্বপ্নে দেখবে সে তার পরিবারের সঙ্গে তাদের থেকে কিছু মাল সম্পদ বের করার জন্য চাটুকারিতা করবে। কেউ বলেন নাশপাতি মৌসুমি হলে রিজিকের আলামত, মৌসুম ছাড়া হলে যদি হলুদ রঙের হয় তা এমন কোনো রোগের লক্ষণে এসে গেছে, সবুজ বর্ণের হলে দুশ্চিন্তার অর্থ বহন করে। কেউ বলেন যদি কোনো অসুস্থ ব্যক্তি দেখে সে নাশপাতি খাচ্ছে তার মানে সে সুস্থ হয়ে যাবে। কারো মতে যখন কোনো মহিলা স্বপ্নে দেখবে যে সে নাশপাতি ফল বহন করে নিয়ে যাচ্ছে তাহলে সে একটি ছেলে গর্ভধারণ করবে। কেউ বলেন যে ব্যক্তি স্বপ্নে দেখবে সে অনেক নাশপাতি ফল সংগ্রহ করেছে তাহলে সে অনেক সম্পদের উত্তরাধিকারী হবে। জামিরজা লেবু জাতীয় এক প্রকার ফল এটি স্বপ্নে দেখলে স্বপ্নদ্রষ্টার একটি সন্তান হবে। যে ব্যক্তি বেশি দেখবে সে অনেক উত্তম প্রশংসার অধিকারী হবে। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুমিন বান্দা কুরআন পড়ে তার দৃষ্টান্ত হল ওই লেবুর মতো যার ঘ্রাণ অতি উত্তম, তার স্বাদ খুব সুস্বাদু। খোবানি নামক ফল স্বপ্নে দেখা অসুস্থ হওয়ার অর্থ বহন করে। কাঁচা খোবানি ফল খেতে দেখা ধনসম্পদ দান করা বোঝায় এবং রোগ থেকে আরোগ্য লাভ করার অর্থ বহন করে। হলুদ খোবানি ফল খেতে দেখা অসুস্থতায় সম্পদ খরচ করার অর্থ বহন করে। কেউ বলেন এমন একজন মহিলার সঙ্গে বিয়ে হওয়া বোঝায় যার হাতে ওয়ারিশ সূত্রের অনেক সম্পদ থাকবে। কেউ বলেন খোবানি ফলটি টাটকা হলে খুব টাকা পয়সার অধিকারী ব্যক্তি উদ্দেশ্য হবে।
কোনো সম্রাট গাছ থেকে খোবানি ফল কুড়াতে দেখলে প্রজাদের জন্য অপছন্দনীয় সম্পদ ধার্য করবে। খোবানি ফলের গাছ স্বপ্নে দেখা অসুস্থ ব্যক্তির আলামত। কারও মতে এর গাছ স্বপ্নে দেখা আপনজনদের সঙ্গে আনন্দিত হয়ে থাকে এমন ব্যক্তি বোঝায় ও সাহসী লোক বোঝায়। কেউ তা বহন করার দ্বারা স্বপ্নে সম্মানিত হলে তা অনেক স্বর্ণের অধিকারী কোনো ব্যক্তি উদ্দেশ্য হবে। ওই গাছ থেকে ডাল ভাঙতে দেখলে সে কারো সম্পদ অস্বীকার করবে অথবা তাকে দিতে অস্বীকার করা হবে, অথবা নামায় রোয়া ছেড়ে দেওয়া অথবা অন্যের জন্য ধনসম্পদ নষ্ট করা উদ্দেশ্য হবে। অন্যের গাছ থেকে লাঠি বানানোর জন্য ডাল ভাঙতে দেখলে সে সুখে শান্তিতে থাকবে। তার ফলফলাদি হলুদ হলে অসুস্থ হওয়ার অর্থ বহন করে, টক হলে দুর্দশা বোঝায়, সবুজ হওয়া সুস্থতার লক্ষণ। এই রকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।